রসুন বাটা, কাবাব মশলা, জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়ো, বিরিয়ানির মশলা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব পরিমাণ মতো দিতে হবে। লবণ পরিমাণ মতো দিতে হবে। তারপর সব একসাথে মেখে নিতে হবে। তেল দিয়ে সব একসাথে মেখে নিতে হবে। 15 মিনিট ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। 15 মিনিট পরে বের করে তারপরে আবার সব কড়াইয়ে গরম তেল দিয়ে ভেজে নিতে হবে। আসলে 15 মিনিট ফ্রিজে রাখার পরে মাংসটা আর কি সব কিছু সব একদম ঠিক মতো আর কি মাংসের মধ্যে আর কি মশলাগুলো আর কি ঢুকে। তারপর লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নিব। খুব সুন্দর একটা কালার আসে। এটা আপনারা চাইলে বাসায় ট্রাই করে বানায় খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার যখন ইচ্ছা হয় তখন আমি এভাবেই বাসায় বানাই, তারপরে আমি, আমার ওয়াইফ, আমার ছেলে একসাথে খাই। আপনারা ট্রাই করতে পারেন। অবশিষ্ট তেলের মধ্যে ভেজে নিতে হবে বাকি মাংসগুলো। এবার টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে গরম গরম পরিবেশন করব। রান্না শেষ, পরিবেশন করা শেষ। খাওয়ার পরে তারপর দেখেন আমার বউ কি রিভিউ দেয়। কাবাব খেয়ে বউ বলে জাস্ট ওয়াও। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।